রাজ্যের কেন্দ্রীয় বিদ্যালয়ে পিজিটি, টিজিটি টিচার সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম থেকে notification পাবলিশড হয়েছে। notification অনুসারে বলা হচ্ছে walk in interview for the contractual teacher পোস্টে নেওয়া হচ্ছে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। এটা হচ্ছে দমদমের একটি স্কুল, কেন্দ্রীয় বিদ্যালয়, সেই স্কুলে এটা নেওয়া হচ্ছে। এটা কিন্তু purely on part time contractual বেসিসে এটা নেওয়া হচ্ছে। এবার ডিটেলসগুলো আমরা দেখে নেব। প্রথমেই চলে আসবো date of interview and reporting time. তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখে সাড়ে আটটা হচ্ছে রিপোর্টিং টাইম। এইটা হচ্ছে মিসলেনিয়াস টিচার এবং কোচেসের জন্য এটা ছাড়া হয়েছে। এদের কিন্তু ইন্টারভিউ হবে তেইশ তারিখে, এ মাসের তেইশ তারিখ। এর মধ্যে আসছি dance instructor instructor yoga instructor, counsellor, sport coach, nurse, special educator, computer instructor, এই কয়েকটা সাবজেক্টের উপরে আপনারা তেইশ তারিখে ইন্টারভিউ দিতে পারেন সকাল সাড়ে আটটা থেকে। এবার চলে আসবো দুই নম্বরে, সেটা হচ্ছে চব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ সাড়ে আটটা থেকে, এটাও পরের দিন। এটা হচ্ছে পিজিটি টিচার পোস্টের জন্য। এর মধ্যে যে সাবজেক্টগুলো আছে সেটা হচ্ছে physics, chemistry, math, biology, computer science, political science, economics, history, geography, Hindi, English এবং কমার্স। এই কয়েকটা সাবজেক্টে নেওয়া হচ্ছে পিজিটি টিচার। টিজিটি টিচার নেওয়া হচ্ছে Hindi, English, science, social science, Sanskrit and mathematics. এই কয়েকটার উপরে টিজিটি টিচার নেওয়া হচ্ছে। পিআরটিতে নেওয়া হচ্ছে প্রাইমারি টিচার এবং এখানে লাস্টে যেটা আছে বাল ভাকিতা টিচার, এইটাও কিন্তু এক্সট্রা নেওয়া হচ্ছে। তো এই সমস্ত সাবজেক্টগুলোর উপরে আপনাদের যদি ডিগ্রি কোর্স করা থাকে চব্বিশ তারিখে আপনারা এটা ইন্টারভিউ কিন্তু দিতে পারেন। এবার ইন্টারভিউটা কোথায় হবে? এই পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়, অর্ডিন্যান্স ফ্যাক্টরি, দমদম, যশোর রোড, কলকাতা সাত লক্ষ আঠাশ, এই অ্যাড্রেস আপনাদের পৌঁছাতে হবে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন বা ইন্টারভিউটি আপনারা অ্যাটেন্ড করতে পারেন। নিচের দিকে চলে আসবো, এখানে দেওয়া হয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে গুগল ফর্ম দেওয়া হয়েছে। গুগল ফর্মের লিঙ্ক কিন্তু এইখানে মেনশন করা আছে। এই লিঙ্কে ক্লিক করে আপনাদের সামনে গুগল ফর্ম ওপেন হবে। সেই ফর্মটা আপনারা অনলাইনে ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করবার জন্য এখানে কী কী লাগবে সেগুলো দেখে নেবো। এখানে বলে যে hard copy download application form Append below will be have to submit walk in ইন্টারভিউয়ের দিন আপনাদের যে হার্ড কপিটা বেরোবে অ্যাপ্লিকেশন করার পর অনলাইনে, সেটা কিন্তু ইন্টারভিউয়ের দিন আপনাদের শো করতে হবে। এবার বলা হয়েছে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের আপনাদের ইন্টারভিউতে কিন্তু ডাকা হবে। এবার নিচের দিকে চলে আসবো। এখানে নিচের দিকে last date through registration Google ফর্মের মাধ্যমে লাস্ট ডেট রেজিস্ট্রেশন করবার, সেটা হচ্ছে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুটো পর্যন্ত আপনারা আবেদন এটা করতে পারবেন। রিপোর্টিং টাইম আপনাদেরকে আগেই বলেছি, এই দুটো ডেটে আপনাদের কিন্তু দুটো আলাদা আলাদা সাবজেক্টের উপরে ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে হিন্দিতে সেম জিনিস আছে এবং পরের পেজে দেখে নেব কী কী আপনাদের কোয়ালিফিকেশান এখানে লাগবে। এবার নিচের দিকে প্রথম যে পিজিটি যে ইংলিশ হিন্দি যে সাবজেক্টগুলো ছিল পিজিটি পোস্টের উপরে, সেই সমস্ত সাবজেক্টগুলোতে আপনাদের মাস্টার ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং এর সঙ্গে কিন্তু আপনাদের বিএড থাকলে আবেদন এটা করতে পারবেন। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু সেম এখানে মেনশন করা হয়েছে। এবার নিচের দিকে আসবো, এখানে টিজিটি ইংলিশ, টিজিটি টিচার যেগুলো আছে, এই টিজিটি টিচারের উপরে আপনাদের যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং এখানে কিন্তু আপনাদের বিএড কিন্তু লাগবে। এখানে যেটা মেনশন করা হয়েছে আপনাদের গ্র্যাজুয়েশনে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস, এর সঙ্গে বিএড আপনাদের কোয়ালিফিকেশান থাকতে হবে। তিন নম্বরে সেন্ট্রাল টেট অর্থাৎ সি টেট পেপার টু আপনাদের কিন্তু কোয়ালিফাই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্ট টিজিটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। পিজিটি পোস্টের জন্য সি টেটের দরকার নেই, শুধু এমএ এবং বিএড থাকলে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো পরের পেজে। পরের পেজে যে বিষয়টা দেওয়া হয়েছে টিজিটি আরও কিছু টিচার আছে, পিআরটি টিচার যেগুলো, সেগুলো কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশান যে সাবজেক্টে করবেন সেই সাবজেক্টে উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে। আর টু ইয়ার্স ডিপ্লোমা অর্থাৎ ডিএলএড কোর্স যদি করা থাকে বা বিএলএড যদি করা থাকে ফিফটি পার্সেন্টের সঙ্গে উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটার নলেজ এবং যে এলিজিবিলিটি টেস্ট যেটা আপনাদের ইংলিশ এবং হিন্দিতে পড়ানোর যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনাদের থাকতে হবে, তাহলে করতে পারছেন। কম্পিউটার ইনস্ট্রাক্টরের সেম এখানে মেনশন করা হয়েছে। বাকি যে নার্স, এডুকেশন কাউন্সিলর যে পোস্টগুলো সেগুলোতে করতে পারেন। নার্সিং করতে চাইলে, নার্সিং পোস্ট অ্যাপ্লাই করতে চাইলে ডিপ্লোমা অর্থাৎ জিএনএম অথবা বিএসসি নার্সিং থাকলে আবেদন করতে পারছেন। ইয়োগা টিচারের ক্ষেত্রেও গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের থাকতে হবে। ভোকেশনাল ইনস্ট্রাক্টরের ক্ষেত্রেও কিন্তু সেই উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে। স্পেশাল এডুকেটরের উপরে আপনাদের কিন্তু কোয়ালিফিকেশান থাকতে হবে। প্রত্যেকটা পোস্টের উপরেই কিন্তু আপনাদের কোয়ালিফিকেশান ডিগ্রি থাকতে হবে, তবেই আপনারা এই পোস্টগুলোর জন্য কিন্তু আবেদন করতে পারবেন। ঠিক আছে, এবার এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে ফর্মটাও দেওয়া হয়েছে। এই ফর্মটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন, দুটো পেজের ফর্ম আছে। ফর্ম প্রিন্ট আউট করে ফর্মটা সুন্দর করে ফিল আপ করবেন এবং ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে এটা ইন্টারভিউর দিন সঙ্গে নিয়ে যাবেন। আর গুগল যে ফর্মটা আপনারা সাবমিট করবেন সেটা অনলাইনে কিন্তু সাবমিট করে নেবেন, কারণ আপনারা যে আবেদন করবেন গুগল ফর্মটা কিন্তু ফার্স্টে কুড়ি তারিখের মধ্যে সাবমিট করতে হবে, আর এই ফর্মটি সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন, ছেলে মেয়ে সবার জন্য। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।